এইভাবেই চিন্তা করেন সফল মানুষেরা। এই পাঁচটি কারণেই অন্যদের থেকে এগিয়ে থাকে কয়েক ধাপ। নিজেদের চিন্তাভাবনা ও কাজের কারণে সাফল্য লাভ করেন কিছু কিছু মানুষ। আর যারা স্মার্ট, তাদের চিন্তা করার পদ্ধতি ও অন্যদের থেকেও আলাদা হয়। জানুন ঠিক কীভাবে ভাবনা চিন্তা করেন সফল মানুষেরা। আজকের দিনে সাফল্য পাওয়ার জন্য শুধু পরিশ্রম যথেষ্ট নয়, সাফল্য অর্জন করতে গেলে কাজ করতে হবে বুদ্ধি খাটিয়ে। শুধু বই পড়া বিদ্যা দিয়ে নয়, জীবনকে যারা বাস্তব চোখে দেখতে পারেন ও অন্যভাবে চিন্তা করতে পারেন, তারাই হলো স্মার্ট। যারা স্মার্ট, তাদের পক্ষে জীবনে সাফল্য অর্জন করা খুব একটা কঠিন হয় না। তাদের এই স্মার্ট চিন্তাভাবনায় তাদের অন্যদের থেকে অনেক আলাদা করে তোলে। তাহলে দেখে নিন অন্যদের থেকে কোন কোন ক্ষেত্রে আলাদা হয় সফল মানুষেরা। নাম্বার 1-এ আছে কৌতূহলী। যারা স্মার্ট, তাদের মধ্যে সবসময় নতুন বিষয় জানার একটা কৌতূহল কাজ করে। নতুন আইডিয়া, কাজের নতুন পদ্ধতি ও সাফল্যে নতুন সম্ভাবনা খুঁজে বার করেন এরা। এদের মনের সব সময় নানা প্রশ্ন ঘুরে বেড়ায়। এরা সব কিছু গভীরে গিয়ে তা জানার চেষ্টা করেন। যারা সফল, তারা সবসময় নিজেদের চেনা গণ্ডিতেই আটকে থাকেন না। কমফোর্ট জোনের বাইরে গিয়েও নতুন বিষয় শেখার চেষ্টা করেন এরা। নাম্বার 2, সৃজনশীল। যারা স্মার্ট, তাদের মধ্যে সৃজনশীলতা থাকে ভরপুর। এরা বাঁধা ছকের বাইরে গিয়েও অন্যভাবে চিন্তাভাবনা করতে পারে। এরা সবসময় নতুন কিছু করার চেষ্টা করেন। যে কোনো জিনিসের প্রতি এদের অন্যরকম দৃষ্টিভঙ্গি থাকে এবং সেসব সমস্যার সমাধানও তারা ছক ভাঙা পদ্ধতিতেই করার চেষ্টা করেন। নাম্বার 3, সমালোচক। সব কিছুর খুঁটিয়ে বিচার না করে কিছু মেনে নেন না স্মার্ট মানুষেরা। ভালো করে চিন্তাভাবনা না করে এরা কোনো কাজ করেন না। এরা সব তথ্য, আইডিয়া এবং মতামত খতিয়ে দেখে তবেই কোনো বিষয়ে নিজের অবস্থান নেয়। সব বিষয়ে এদের নিজস্ব চিন্তাভাবনা থাকে। নাম্বার 4, খোলা মনের মানুষ। নিজেদের চিন্তাভাবনাকে আবদ্ধ করে রাখেন না এরা। নতুন আইডিয়া গ্রহণ করার জন্য এদের মনের দরজা সবসময় খোলা থাকে। নতুন কিছু শুরু করতে এরা ভয় পান না ও আবেগের বশে কখনো কোনো সিদ্ধান্ত নেন না এরা। আর নাম্বার 5, টাইম ম্যানেজমেন্ট দক্ষ। যারা স্মার্ট, তারা কখনোই নিজেদের সময়ের অপচয় করেন না। টাইম ম্যানেজমেন্টে এরা সব সময় দক্ষ হন। কোনো কাজ কখন করবেন এবং কিভাবে করবেন তা খুব ভালোভাবে বোঝেন এরা। নিজেদের নির্ধারিত সময়ের মধ্যেই এরা সব কাজ সম্পূর্ণ করতে পারেন। প্রায়োরিটি বিচার করে কাজ করেন সফল মানুষেরা। আর এইসবই হলো এদের সাফল্য লাভের চাবিকাঠি।